আমার পথের যত কাটা আমার শুটার করে কিল, আমি খালি পকেট নিয়েও মারি মিলিয়নের deal. You know what I'm saying, bitch.
এই, কি অবস্থা?
এই তো ভালো। তোমার?
হুম, কোথায় যাচ্ছ?
ভার্সিটি, আর কই যাব?
আরে যে লাভ নেই, আজকে কোনো ক্লাস হবে না। আর এমনিতে আমরা কোনো ক্লাস করি না, শুধু ফাইনালের সময় প্রেজেন্টেশনগুলো সাবমিট করি।
হুম, ভালো তো, ফাঁকিবাজি করো।
তোমার নাম কি?
বারফি।
বারফি?
হ্যাঁ, ছোটবেলায় আমি নাকি অনেক মিষ্টি ছিলাম দেখতে, তাই মা নাম রাখছিল বারফি।
বিশ্বাস করো, তুমি দেখতে এখন মোটেও মিষ্টি না।
আচ্ছা, তোমার নাম কি?
মিষ্টি। কি হইছে, হাসতেছো কেন?
তোমার কি নিজেরে মিষ্টি মনে হয়?
অবশ্যই।
বিশ্বাস করো, তুমি এতটুকুনও মিষ্টি না, পুরোটাই তেতো।
হইছে, আর একটুক্ষণ কথা বললে না আবার এখানে মারামারি।
কেন জানি নিজেরে খুব আনলাকি মনে হইতেছে সবটা দিক থেকে। তোমার মধ্যে যদি আমার জন্য এতটুকু পরিমাণ রেসপেক্ট থাকতো,
তোমার আছে রেসপেক্ট আমার জন্য?
সবটা সবটা কথাই তুমি আমার সাথে তোমার কম্পেয়ার করবা।
আজকের পর থেকে আর কখনোই করব না, এটাই শেষ।
দেখো।
আমি আবারও ফিরে আসব, তবে সেটা হবে নতুন রূপে।